দাদা, ওই সাপ ধরার মাঝে তুমি কি মজা পেলে বলো তো?
সাপ ধরার নেশাটা বাদ দিলেও দুজন সুখী আর ভালো মানুষের সান্নিধ্যটা আমার কাছে অনেক বড়।
সুখী মানুষ বলছো? যাত্রা খুইয়ে সুখী। হ্যাঁ,
কিন্তু এর ভেতরের সত্যটা, এর ভেতরের সত্যটা যে কি নির্মল আর পবিত্র সেটা তুই বুঝবি না। আরে ব্রাহ্মণের ছেলে ম্যাথরানিকে বিয়ে করে তাদের ব্যবসা করত, সৎ ব্রাহ্মণের এন্ট্রান্স পাশ দেওয়া ছেলে ডোমের মেয়ে বিয়ে করে ডোম হয়ে গেছে। সে এখন ধুনচি আর কুলো বানিয়ে বিক্রি করে, শুয়োর চড়ায়। ভালো কায়স্থ ঘরের ছেলে কসাইয়ের মেয়ে বিয়ে করে কসাই হয়ে গেছে, সে এখন গরু কেটে বিক্রি করে। এমন আরো অনেক ঘটনা আমার জানা আছে। কিন্তু এর পেছনের সত্যটা, এর ভেতরের সত্যটা যে কি নির্মল, কত পবিত্র, কত সুন্দর, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এসব জাতপাতকে টেক্কা দিয়েও সে সত্য, সে সুন্দর টিকে থাকে।
তোমার এসব জ্ঞান বাক্য বন্ধ করো এবার, আমি বাড়ি যাব। তা তুমি ওই মালপাড়াতেই যাবে না?
আমার তো এখন ঠিকানা ওটাই।
যাও, মালপাড়াতেই যাও।
মোদে মোদে,
এই যে তুমি এলে, ছিলে কোথায়?
মিতুটা কই?
সাপ ধরতে গেছে, তোমাকে খোঁজ করছিল, না পেয়ে একাই গেল।
কার বাড়ি?
ও পাড়ার গোয়ালার বাড়ি। শোনো ঠাকুরপো, আমি তোমাকে সাবধান করি, ওসব ভয়ঙ্কর জানোয়ার, একটু সাবধানে নাড়াচাড়া করো।
আরে ধুর, সাপ ধরা কোনো ব্যাপারই না। আর একবার ধরে খাঁচায় ভরে দু চার দিন রাখতে পারলেই সে সাপ আর কামড়ায় না। সে বিষ দাঁত ভাঙাই হোক আর নাই হোক, চক্র তুলে কামড়াবার ভান করে।
খুব বাহাদুর হয়েছে তাই না? আহ ঠাকুরপো, আমার হাতের কাজ শেষ, চলো দুজনে মিলে যাই। ও একা একা আবার কি না কি করে।
হ্যাঁ তাই চলো।
তুমি একটু দাঁড়াও, আমি ভেতর থেকে আমার শেকড়ের থলিটা নিয়ে আসি। দাঁড়াও, এখানে বসো বসো।
বিশু বললো বাড়িতে নাকি সাপ দেখা গেছে।
হ্যাঁ, সাপের ভয় সবাই অস্থির হয়ে আছে। পড়ার দূরেই সাপটাকে দেখা যাচ্ছে, যেই কারো চোখে পড়ছে অমনি পালিয়ে যাচ্ছে। আমার পরিবার সাপের ভয়ে বাপের বাড়ি চলে গেছে, রান্না বান্না বন্ধ। দেখছো না বসে বসে মুড়ি চিবোচ্ছি।
কোন ঘরে?
ওই ঘরে
সবল আছে?
হ্যাঁ আছে।
খুঁজতে হবে।
লড়াই এসে গেছিস, তুমিও আর থাকতে পারলে না। চলো।
ঠাকুরপো, একটু সাবধানে ঘুরো, আসতে। সাপ একটা নয়, দুটো তো আছে, এর বেশিও কিন্তু থাকতে পারে।
এরা তো বলে সাপ একটাই আছে, একটাই দেখতে পাওয়া গেছে।
দেখছো না, এই যে কাগজের টুকরো বাসা করেছে।
কাগজ তো এগুলো আনতে পারে,
দুই পারে, তবে এক জোড়া আছে, আমি বলে রাখছি তোমায়।
দেখি আমার তোরা সবাই বাইরে যা, এখানে ভিড় না করাই ভালো।
আহা,
হাত যাও না।
সাবধানে ঘুরো কিন্তু।
পালিয়ে না যায়।